তেল ছাড়া সুস্বাদু এই নাস্তাটা যদি আপনার বাচ্চার টিফিনে দিয়ে দেন তাহলে টিফিন বক্স খালি করে বাসায় আসবে। মেহমান আপ্যায়নে অথবা বিকালের নাস্তায় এর থেকে সুন্দর নাস্তা তো হতেই পারে না। আজকের নাস্তার জন্য একটা ডিম ভেঙে নিয়েছি একটা মিক্সিং বলে। ডিমের কুসুমটা তুলে একটা পাত্রে রেখে দিব। এবার এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আজকে আমি দুই কাপ ময়দা দিয়ে এই নাস্তাটা তৈরি করব, তাই দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, তার সাথে দিয়েছি স্বাদমতো লবণ, আর দিয়েছি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ। এবার এই সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এই পর্যায়ে দিয়ে দেব দুই কাপ ময়দা। তারপরে খুব ভালোভাবে হাত দিয়ে এই ময়দাটা মেখে নেব। আচ্ছা, এখানে লিকুইড দুধের পরিবর্তে আপনি চাইলে কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এবারের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ বাটার। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে এটা কিন্তু মেখে নিতে হবে। আর এই নাস্তাটা তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই এই খামিরটা আপনাকে আট থেকে দশ মিনিট মতো সুন্দর করে মেখে নরম করে নিতে হবে, তা না হলে কিন্তু এই নাস্তাটা ফুলবে না আর নরম তুলতুলাও হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রেখে দিব একটা ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ মিনিটের জন্য। আর এদিকে আমি এই নাস্তাটার পুর রেডি করে নেব। তার জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে তাতে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দুই তিন মিনিট ভেজে নেব যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দেবো চিলি ফ্লেক্স এক চা চামচ, আরও দিয়ে দেবো স্বাদমতো লবণ। তারপর আরও দুই মিনিট মতো এই যে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো শেডেড চিকেন এক কাপ। আর এই চিকেনটা আমি আদা রসুন দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে হাত দিয়ে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস আর দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তারপরে আরও তিন চার মিনিট খুব ভালোভাবে রান্না করে নেব। আর নামানোর আগে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আরও দুই মিনিট মতো রান্না করে নামিয়ে ঠান্ডা হতে দেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক এরকম করে যখন আঠালো হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নেব। নাস্তাটার পুর রেডি করতে করতে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এই যে আগে থেকে মেখে রাখা যে ময়দার ডোটা ছিল সেটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে বাতাসটা বের করে দিয়ে তারপরে এই নাস্তাটা আমি রেডি করে নিব। আর আজকের ভিডিও ভালো লেগে গেলে কিন্তু শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে, এতে করে কিন্তু আপনি যখন এই নাস্তাটা তৈরি করতে যাবেন তখন কিন্তু আরও একবার দেখে নিতে পারবেন। আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমি একটা লম্বা রুটি করে নিয়েছি, আর রুটিটা কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে করে নিয়েছি। এখন এর মধ্যে পুর দিয়ে দেব। ও আচ্ছা, রুটিটা তৈরি করার আগে কিন্তু একটু তেল দিয়ে নেবেন, না হলে কিন্তু রুটিটা লেগে যাবে, তখন কিন্তু তুলতে অনেক কষ্ট হবে। এই তো পুরটা দিয়ে দুই সাইড ফোল্ড করে আমি খুব ভালোভাবে আমি কিন্তু এটা মুড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এই যে আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি।
আর একটুখানি চিকেন বের হয়ে আসতে পারে, কেটে নেওয়ার সময় আপনি হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিবেন, এতে করে চিকেনটা আর খুলে আসার ভয় থাকবে না। এবার একটা ছুরি দিয়ে উপর থেকে একটুখানি চিড়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগে। তারপরে ওই যে আগে ডিমের যে কুসুমটা তুলে রেখেছিলাম সেটা একটা ব্রাশ দিয়ে উপর থেকে ব্রাশ করে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে খুব সুন্দর দেখায়। তারপরে এটা বেক করে নিয়েছি। আর আগেই ওভেনটা পাঁচ মিনিটের জন্য ফ্রি হিট করে রেখে তারপরে একশো আশিতে দিয়ে ত্রিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। আর নিশ্চয় দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে আর নরম তুলার মতো তুলতুলে হয়েছে। এটা তো বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। বাইরে থেকে চড়া দাম দিয়ে না কিনে এভাবেই কিন্তু সহজে ঘরে আপনি স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে দিতে পারেন আপনার সোনামণিকে, অথবা বিকালের নাস্তা হিসাবেও রাখতে পারেন। এটা তো খেতে অসম্ভব মজার হয়। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।